তো বাবার মতন আমার হাফ সাফ পরিষ্কার করে দিয়ে রুগীকে ছেড়ে দেবো। তা আমি তো জানি তো আমার যে সমস্যার কন্ডিশন না, আমি কি বলছি বললেন, বলছি যে আমি তো বোঝা তো বইতে পারছি না, ধানের বোঝা, এটা দু কিলো মাল তো আনতে পারতাম না, বিশাল কষ্ট।
হুম হুম হুম
তো সেই তুলনায় তো আমার ওই তো আমার কতক্ষণ পঁচিশ মিনিট, ওই ধরো আমি টোটালে ধরলাম পঁচাত্তর মিনিট। তা পঁচাত্তর মিনিটের মধ্যে আমার শরীরের যে অবস্থা হয়েছে, আমি তোকে ওখানে বলিনি এই কারণেই যে বললে তোর মনে একটা ইয়ে লাগবে বলে ওই জন্য বলি না। আমি বলছি, থাকবে এখন বলবো না, পরে বলবো। তাই তো আমি ওই লোককে বলে দিয়েছিলাম যে তোমার বউর বেশি নয়, বাবু বলেছে বারো বারো ঘন্টা, আর আমি কি বলেছিলাম যে দু থেকে তিন এই আড়াই ঘন্টার মধ্যেই তোমার সমস্যার সমাধান হয়ে যাবে।
হুম হুম।
তো এইরকম আশ্চর্য ঐশ্বরিক ক্ষমতা ও যত বড়ই তান্ত্রিক ভাষণ দেখ না কেন, ও এরা করতে পারবে না। আর এট এট দিচ্ছে, ওদের টাকা হয়েছে, এট দিচ্ছে ওরা রুগীপত্র আনার জন্য, ইনকাম করার জন্য, কিন্তু ওইভাবে করে হবে কেন? হ্যাঁ, বাবা বলেছে যে তুই হেমবিল ছাপা ছড়া, হেমবিল ছাপা ছড়া, মানুষজন ওই হেমবিল দেখে পড়ে আসবে, আসুক। কিন্তু ওই রকম টিভিতে এড দিয়ে ভাষণ মেরে, ও ভাষণের বা মা ওই ওই অহংকারটা ও সহ্য করবে না। করবে কি
মনে হচ্ছে
করবে?
আর ওরম বললে হবে? মানুষ যখন সমস্যায় পড়ছে যে কোনো না কোনো জায়গাতে ছুটছে না।
ছুটছে বললে হবে না, কিন্তু ওই যে বলছে যে আমি চ্যালেঞ্জের মোকাবেলায় লিখে দেবো, স্ট্যাম্প পেপারে লিখে দেবো, কটের এতে লিখে দেবো বলছে।
তোমার কত কতজন লিখে দিচ্ছিল এরকমই যে তোমার ব্যাধি সারিয়ে দেবে?
না না, সব বাজে কথা। কত জায়গায় গেছি তো,
কত জায়গায় গেছে তা মনে হয় এই পর্যন্ত?
অনেক জায়গায় গেছি, না হলেও দশ বারো জায়গায় যাওয়া হয়ে গেছে, হয়নি সমস্যা। সেই তুই থাকা কালীন থেকেই তো হচ্ছিল,
হ্যাঁ, তা তা দশ বারো বছর।
তাই না? না, এ বেদিটা বেশি হয়েছে, গেছি তো দশ দশ বারো জায়গায়, কিন্তু এইটাতে নিম্ন সংখ্যা ধরো প্রায় পনেরো বছর সমস্যা, পনেরো বছর মধ্যে সমস্যার মধ্যে ওই তো কতক্ষণ পঁচাত্তর মিনিট টাইম লেগেছে সমস্যাটা সমাধান করতে।
হ্যাঁ, সমস্যা সুস্থ হতে। আচ্ছা
বেশ দিব্য ভালো তো। এখন সামনে যা দেবে আমার কাছে ও কিচ্ছু না, সব একদম ও সাফ হয়ে গেল। একটাই সমস্যা রয়ে গেছে, কোনটা সমস্যাটা রয়নি, ওটা ছাড়িয়ে যাচ্ছে। এবার আরেকবার যেতে হবে বাবার কাছে, গেলে পুরো কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা।
ওই যে বাবা যে মন্ত্রের কথা বলছিল না, যে মন্ত্র ভুলে যায়, মা আসছিল, মা বলছিল না বাবা বলছিল,
হুম। হ্যাঁ, যাই হোক।
মা মা এসেছিলো, মা মা বলছিল যে মন্ত্র ভুলে যায়। হ্যাঁ, মন্ত্র ওই ভুলে যেতাম, এটা এখন ক্লিয়ার হয়ে গেছে অনেকটা, আর হয়তো আর একবার গেলে পুরোটাই হয়ে যাবে।
আর আ- আগে তাহলে উম, কি- কোন কোন সমস্যা হতো শরীরে?
শরীরে তো ওই তো সমস্যা হতো, শরীরে সমস্যা হতো, রাস্তায় হাঁটবো মাথা ঘুরবে, বমি লাগবে। এই যে এতক্ষণ কথা বলছি এর মধ্যে চার পাঁচবার অকটানা হয়ে যেত, যে বমির যে ভাবটা হতো না সেইটা অকটা টানা হয়ে যেত।
হুম। হুম।
কিন্তু
আর আর সমস্যা?
হাঁটতে গেলে এই এই পায়ের শিরা ঠিক এরকম করে দুমড়ে আনবে, এই পার থেকে আবার এই পাটা হবে, এইখান থেকে হতে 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 এই পর্যন্ত উঠবে, হয়ে এটা পুরো যেন দুমড়ে বসিয়ে রাখার মতো।
হুম। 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 হুম।
মানে এটা কোনো ভারী কাজ তো করতেই পারবো না, আর হাঁটতে গেলেই তো মাথা ঘুরে যাবে, নইলে এরকম মাতালদের মতন হয়ে যাবো।
হুম। হুম। হুম।
তখন নিজে নিজে ওই টালটা রাখতে হবে, যে লোকে আমার মান সম্মান ভয়তে আমি লোকে বুঝতে দিতাম না তো।
হুম। হুম।
তারপরে ওই তো তোর কাছে যাওয়ার পরেই তো সমস্যার সমাধান হয়ে গেল। কম ভোগা ভুগেছি এসবগুলো, এসবগুলো এখন আমার আর কোনো বিয়ে আছে? কোনো কিচ্ছু নেই। শরীরের আমার পুরো যেমনকার আগে মানে ছিলাম পনেরো বছর আগে, একদম সেম সেইরকমই।
হুম।
এখন সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট।
তা মানুষের কষ্ট হয় সেটা তো হবেই, ওটা তো।
না, ওটা তো ওটা তো হবে, ওটা প্রত্যেক ক্ষেত্রে ওটা হবে, ওটা ওটা হবে।
এবার এই মাসিকে নিয়ে যাবো বলছি, ওই মাসিকে পাঠাবো ওখানে, মাসিকে পাঠালে মাসির ওই সমস্যাটার সমাধান করে দিবি বাবার কাছ থেকে জেনে নিয়ে, ঠিক আছে?
হুম। হুম।
মাসির ওই সমস্যাটা করে দিলে। আর মাসির এই স্থানে দুটো দুটো ওই ছোটো ছোটো গুটি গুটি না কি ওই সেই আগে তো বলতো তো, সেই সমস্যাটা এখন রয়ে গেছে বলো, মাঝে মাঝে জ্বালা ব্যথা জ্বালা ব্যথা করে।
হুম।
ওটা বাবার কাছে জানতে হবে কি মা আসলে মার কাছে জানতে হবে। পাঠাবো দেখি দু।